আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবারকাতু আপনারা দেখছেন মফিদি মিডিয়া সাথে আছি আমি মনসুরুল হক মফিদি আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখবো এবং জানবো সেটি হচ্ছে কালো জাদু যত কালোই হোক শত্রু যত শক্তিশালী হোক চালানি জিন যত শক্তি হোক জিন বুধ যত দুষ্টি হোক যত খারাপই হোক হ্যাঁ তাদের সমস্যা যত জটিল হোক সব কিছু পুরে একদম ছাই হয়ে যাবে সব কিছু আপনার থেকে একদম দূর হয়ে যাবে ঠিক আছে সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে আজকের এই আমলটি যদি আপনি শিখেন এবং শিখে সঠিকভাবে যদি আপনি করতে পারেন ঠিক আছে এই তদ্বেটি কোন ছুরার কত নাম্বার আয়াত দিয়ে হ্যাঁ কীভাবে করতে হবে সব কিছুই আমি আপনাদের মাঝে সরাসরি পবিত্র কোরআনুলকারী থেকে একদম মানে দেখিয়ে দিব হাতে আঙুল দিয়ে যে এই সুরার কত নাম্বার আয়াত পর্যন্ত এবং কিভাবে সেটা তদবির করবেন সব কিছুই আমি আপনাদের মাঝে দিবালো করেনে একদম স্পষ্ট করে দেবো একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন ঠিক আছে যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা কেউ যদি কালো জাদু বা শত্রুর ক্ষতি বা কেউ যদি চালানি জিন খারাপ জিনের কোনো কোনো ক্ষতির মধ্যে যদি পড়ে থাকেন হুম কেউ যদি এই ধরনের সমস্যার মধ্যে যদি থেকে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো যে এই মফফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে চাইলে আপনি বাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা যে কোনো আপনার আপনজন হিসাবে হ্যাঁ আপনি আমার সাথে আপনার মনের কথাটা আমাকে আপনি জানাতে পারেন তাহলে আমি সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে আপনাকে আমি একটা সুন্দর পরামর্শ সঠিক একটা তদবির দেওয়ার জন্য চেষ্টা করব। ইনশাআল্লাহ আল্লাহ যাতে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারেন আর এই ধরনের সমস্যার মধ্যে যে আপনি যদি পড়ে থাকেন আপনি কোরআন ছাড়া পৃথিবীর অন্য কোনো জায়গা থেকে যদি তদবির গ্রহণ করেন আমার মনে হয় না যে আপনি সঠিক সমাধান পাবেন ঠিক আছে কারণ কালো জাদু যত কঠিন হোক হ্যাঁ শত্রু যত ভয়ঙ্কর হোক আপনার জ্বালানি জিন খারাপ জিন যত শক্তিশালী হোক সেগুলো কিন্তু কোরআনের সামনে কিন্তু কোনো কিছুই না ঠিক আছে কোরআনের সামনে তারা কিন্তু তারা খুবই দুর্বল কোরআনের এত পাওয়ার রয়েছে আপনি একটি আয়াত পরে যদি তাদের উপর দম করেন দেন তারা একদম বৎস হয়ে যাবে তারা একদম আপনার থেকে একদম চিরতরে দূরে চলে যাবে আর অন্য কোনো জায়গা থেকে ততবে নিলে সেটা আপনার সঠিকভাবে সঠিক সমাধান আপনি কখনোই পাবেন না ঠিক আছে তো সেই জন্য মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে আপনি আমার কাছে ফোন দিয়ে আপনার মনের কথা আপনি বলতে পারেন এবং আপনি কোরআন থেকে সঠিক একটা পরামর্শ আপনি পেতে পারেন ইংশা আল্লাহ আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না আমি সরাসরি নিজেই কথা বলি আমি আপনাকে সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইংশা আল্লাহ তো আসুন কোরআনই আমলের এই সুন্দর ভিডিওটা আমরা একটু কষ্ট করে ধৈর্যের সাথে আমরা দেখতে থাকি তাহলে সব কিছুই দিবালো করে নেয় একদম স্পষ্ট হয়ে যাবে ইংশা আল্লাহ তো আসুন বিষয়টি হচ্ছে যে অনেক মানুষ কিন্তু এই প্রযুক্তির যুগে কালো জাদু বা জাদুটোনা ব্লাকবে যেটাকে কিন্তু বিশ্বাস করে না কুফুরি জাদু এটা বিশ্বাস করে না আরে ভাই বিশ্বাস না করার কোনো কিছু নেই আপনার আমার সর্বশ্রেষ্ঠ পয়গাম্বরকে যদি টোনা করা হয়ে থাকে তাহলে আপনি আর আমি কি কোনো কিছুই না আর শত্রু কম বেশি কিন্তু সবারই আছে শত্রু আপনাকে বিভিন্নভাবে ক্ষতি করতে পারে আর এই চালানি জিন খারাপ জিন ঠিক আছে এগুলো মানুষের উপর কিন্তু বিভিন্নভাবে কী করে ক্ষতি করে আর ক্ষতির থেকে এগুলোর ক্ষতির মধ্যে যারা একবার পড়েছেন তারাই কিন্তু বিষয়টা উপলব্ধি করতে পারবেন তারাই কিন্তু আমার কথাগুলো বুঝতেছেন আর যারা এই ক্ষতির মধ্যে পড়েন নাই তারা হয়তো আমাকে একটা বাজে কমেন্টস করে অথবা আমাকে একটি গালি দিয়ে আপনি চলে যাবেন এর বাইরে কোনো কিছুই না তো এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়ে যান তাহলে আমি আপনাকে বলবো যে এ কোরআন থেকে আপনি সঠিকভাবে কী করেন তদবির গ্রহণ করেন তদবির আপনি কিভাবে গ্রহণ করবেন আপনাকে আমি বলবো। যে এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়ে যান আপনি নিজেই ইচ্ছা করলে তদ্বীর নিতে গ্রহণ তদ্বির মানে ই করতে পারবেন নিতে পারবেন কোরআন থেকে নিজের বাসায় বসে যে কোনো যেখানে আসেন সেখানে বসে আপনি নিতে পারবেন যদি আপনি চান তো সেটা নিতে গেলে কীভাবে কী করতে হবে প্রথমে আপনাকে সুন্দর করে আগেই বলি এটা নিজেও কিন্তু তদ্বির এটা নিজেও করা যায় এবং আরেকজনের যদি সমস্যা থাকে সেও কিন্তু আরেক আরেকজনকে এটা তদবির কিন্তু কী করতে হবে তার উপর করতে পারবে তো আপনাকে বলবো আমি সুন্দর করে আপনি কি করবেন অজু করবেন অজু করে আপনি পবিত্র হবেন পবিত্র হওয়ার পর আপনি একটা বোতলের মধ্যে কিছু সরিষার তেল ঠিক আছে সামান্য কিছু সরিষার তেল আপনি নেবেন যেটা স্বাভাবিক বাজারে পাওয়া যায় অনেকে প্রশ্ন করেন যে হুজুর খাঁটি তৈল নাকি খাঁটি তোল তো সব জায়গায় পাওয়া যায় না এখন তো সব জায়গায় ভেজাল আর ভেজাল ঠিক আছে তো যেটা স্বাভাবিকভাবে যতটুকু সম্ভব আপনার ভালো যেটা পাওয়া যায় সেটাই আপনি চেষ্টা করবেন তারপরে যেটা মিলে আর কি তো সরিষার তৈল এবং একটা বোতলের মধ্যে আপনি খাওয়ার পানি পান করার উপযুক্ত এরকম পানি আপনি কী করবেন সংগ্রহ করবেন সংগ্রহ করে নিয়ে একটু সুন্দর করে অজু করবেন অজু করে পবিত্র হবেন পবিত্র হওয়ার পর পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সুরা রয়েছে এই সুরার নাম হচ্ছে সুরাত সফফাত এই সুরার নাম কি দর্শক শ্রোতা বায়ু বোনারা সুরাতু সফফাত এই সুরাতো সফফাত এটি তেইশ নাম্বার পাড়ার চার নাম্বার পৃষ্ঠার একদম শেষের দিকে রয়েছে অর্থাৎ এটি ইয়াসিন সুরার পরের সুরা অর্থাৎ এটি ইয়াসিন সুরার পরের সুরা ঠিক আছে এই সুরাতো সফফাত আমি ইয়াসিন সুরার পরের সুরা এবং তেইশ পাড়ার চার পৃষ্ঠা এটা কী জন্য বললাম কোরআন শরীফের মধ্যে সুরা রয়েছে সদ্ হ্যাঁ অনেক আরেক সুরার নাম হচ্ছে সূরা তো সফি এটা প্যাস লেগে যায় প্যাস লাগার কারণে অনেক সময় দেখা যায় আমাকে ফোনে বলেন যে হুজুর এই আমি তো এই সুরা খুঁজে পাই না এই সুরার মধ্যে এই আয়াতগুলা পাই না আরে ভাই আয়াতগুলা পাইতে গেলে কোরআন শরীফের দেখা গেছে যে একটা সুরা রয়েছে সফাত আমি কিন্তু এই সফাতের কথা বলতেছি আবার আঠাশ পাড়ায় রয়েছে সুরাত সফি এখন যদি আপনি যদি সফি খুঁজেন তাইলে তো হবে না আরেক সুরায় রয়েছে সুরায় সদ এই সৎ খুঁজলেও তো হবে না এই সুরাতো সফাত এটা ইয়াসিন সুরার পরের সুরা তেইশ নাম্বার পাড়ার চার নাম্বার পিস্টার এই যে দেখেন শেষের দিক থেকে সুরাটা শুরু হয়েছে এই সুরাতো সফাত ঠিক আছে আমি তালাউদ্দ করে শোনাবো রোজ করে পবিত্র হয়ে আপনি প্রথমে কয়েকবার করে কী করবেন দরুদ শরীফ পাঠ করবেন নামাজের দরুদও পাঠ করতে পারেন অথবা সবসাইতে ছোটো দরুদ সল্লা আলিয়া সাল্লাম পাঠ করতে পারেন কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পর আপনি এই সুরাত একের থেকে নিয়ে এগারো নম্বর আয়াতরে আপনি সুন্দর করে কী করবেন তেলাওয়াত করবেন ঠিক আছে আপনাকে যে মুখস্থ পড়তে হবে এরকম না আপনি দেখে পড়লেও চলবে কোনো সমস্যা নেই মুখস্থ পড়া এবং দেখে পড়া এর মধ্যে কোনো সমস্যা নেই সবাই কি কোন মুখস্থ পড়তে পারবে এরকম না ঠিক আছে আর দেখে পড়লে আপনার সবটাও বেশি হবে আপনার ভুল হওয়ার সম্ভাবনাটা কী থাকবে খুব কম থাকবে এই সুরাতো সফফাতের একের থেকে এগারো নাম্বার আরেকটা জায়গা থেকে পড়তে হবে এরপরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই সুরাত সফের একের থেকে নিয়ে এগারো নম্বর আয়াত অর্থাৎ এগারোটা আয়াত সুন্দর করে এইভাবে আপনারা পড়বেন আমি আপনাদেরকে পড়ে একটু শুনিয়ে দিচ্ছি যাতে আমার আয়াতগুলো শুনে আপনি বুঝতে পারেন করানো কালী সাথে মিলে যে হুজুর এই আয়াতের কথাই বলছে ঠিক আছে এবং এটি শুনলেওটি আপনি যদি শোনেন তারপরেও যে যার উপর কালো জাদু শত্রুর ক্ষতি চালানি জিন খারাপ জিন এগুলার আসর আছে সেও অনেকটা উপকৃত পাবেন সাময়িকভাবে আপনার থেকে এগুলা কী হয়ে যাবে দূর হয়ে যাবে ঠিক আছে এইভাবে পড়বেন সফাতের এক থেকে নিয়ে এগারো নম্বর আয়াত পর্যন্ত এইভাবে পড়বেন বিসমিল্লাহ রহমান والصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا ان الهكم لواحد رب السماوات والارض وما بينهما ورب المشارق انا زينا السماء الدنيا بزينه الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب فاستفتهم أهم أشد خلقا أم من خلقنا হোমিল হ্যাঁ এই সুরাতু সফফাতের আমি প্রথম এগারো নাম এগারোটা আয়াত আমি তালাত করলাম প্রথম এগারোটা আয়াত আমি তালাত করলাম কারণ এই সুরাতো সফাতের আয়াতগুলো একদম ছোটো ছোটো সুরাত সফাতের আয়াতগুলো হচ্ছে একদম ছোটো ছোটো দেখেন নাই যে অসফাতে সফা আয়াত শেষ ফাজিরতি আয়াত শেষ ফাস্তা হ্যাঁ ফাতালিয়া তিন আয়াত শেষ এরকম ছোটো ছোটো এগারোটা আয়াত আপনি একবার করে পরে এরপর সুন্দর করে বিসমুল্লাহি রহমান রহিম বলে সেই পানির মধ্যে এবং সরিষার তেলের মধ্যে বিসমিল্লাহি রহমান রহিম বলে একটা দম করে দেবেন একটা ফুদে দেবেন হু সু একটা ফু দিয়ে দিলেন ফু দেওয়ার পরে আপনি কোরআনুল কারিমের মধ্যে আর একটা সুন্দর সুরা রয়েছে এই সুরার নাম হচ্ছে সৌরাতুর রহমান সুরাতুর রহমান এই সুরাতুর রহমান এর আপনার সুরাতুর রহমানের তেত্তিরিশ থেকে পঁয়ত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত কী করবেন তেলোয়াত করবেন তেত্রিশ থেকে পঁয়ত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত কী করবেন তেলোয়াত করবেন তেত্রিশ থেকে পঁয়ত্রিশ নাম্বার আয়াত থেকে কী করবেন তেলোয়াত করবেন আমি আপনাদেরকে অর্থাৎ তেত্রিশ নাম্বার আয়াত চৌত্রিশ নাম্বার আয়াত পঁয়ত্রিশ নাম্বার আয়াত এই তিনটা আয়াত কী করবেন তাহলে করবেন আমি আপনাদেরকে এই দেখেন এই সৌরাতুর রহমান এটা বাহির করে আপনাদেরকে আমি অলরেডি দেখিয়ে দিলাম এটি হিফজুল কোরআনুল করিম আমার কাছে যেটা রয়েছে এটা হচ্ছে হিফজুল কোরআনুল করিম এর মধ্যে সাতাইশ নাম্বার পাড়ার এই দশ নম্বর পৃষ্ঠার মাঝামাঝি থেকে সুরাতুর রহমান অর্থাৎ সুরে আর রহমান যেটা এটা শুরু হয়েছে কিন্তু এগারো নম্বর পৃষ্ঠার শেষের দিকে আপনার আয়াতগুলো রয়েছে আপনি যে কোনো কোরআনুল কারিমে সুরায় আর রহমান এর সুরাতুর রহমান এর আপনার এই তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ এই তিনটা আয়াত কি করবেন তেলাওয়াত করবেন ঠিক আছে আমি আপনাদেরকে দেখেন যে বাহির করে দেখিয়ে দিচ্ছি আমার আঙুলের মাথায় স্ক্রিনের মধ্যে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিলাম ঠিক আছে কারণ যেহেতু আল্লাহ রহমতে আপনাদের দোয়ার বর্গতে সম্পূর্ণ কোরআনকারী আমার মুখস্থ রয়েছে আমি একজন কোরআনের হাফেজ কারি আলেম ঠিক আছে মুফতি সেই জন্য কোরআনের যে কোনো সুরা বা আয়াত বাহির করতে এগুলা গবেষণা করতে এগুলাতে কাজ করতে আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমার কোনো সমস্যা হয় না ঠিক আছে কারণ যেহেতু সম্পূর্ণ কোরআন মুখস্থ রয়েছে সেই আমার জন্য বাহির করাটা একদম সহজ হয়ে যায় আর যেহেতু সবসময় কোরআন রিসার্চ করে গবেষণা করি এটা আমার জন্য আরও একদম আল্লাহতালা সহজ করে দিয়েছেন ইংশা আল্লাহ ঠিক আছে তো সেই জন্য আপনি সুরা সুরাতুর রহমান এর তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ এই তিনটা আয়াত আপনি কী করবেন তেলোয়াত করবেন আমি আপনাদেরকে এখন তেলোয়াত করে কী করতেছি শুনিয়ে দিচ্ছি আপনারা এই আমার সাথে শোনেন এবং বলেন এইভাবে রহমান يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا أن تنفذوا من أقطار السماوات والأرض فأنفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ইয়ারব্বিকু মা তক্লিবান ইয়ারসালু আলাইকু মা সুআযুম মিন নার ওয়া নুহাসু ফালা তানসীরান রেগাস এম 18 আয়াত আপনি সুন্দর করে ই করবে তিনবার করে তেলাওয়াত করবেন তিনটা আয়াত তিনবার করে তেলাওয়াত করবেন অর্থাৎ একবার আমি তালাত তো শুনিলাম এই ভাবে আপনারা তিনবার করে ই করবেন তেলাওয়াত করবেন তেলাওয়াত করে আপনারা সেই তৈলের মধ্যে এবং পানির মধ্যে কী করবেন সুন্দর করে কী করবেন তিনটা দম করে দেবেন ফু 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 তিনটা ফু আপনারা দিয়ে দেবেন তিনটা ফু যখন দেওয়া হয়ে যাবে তখন আপনি নিজে নিজে কল্পনা করবেন যে আপনি যদি কালো জাদুর শিকার না শত্রুর ক্ষতির শিকার না আপনি চালানের জিনিস শিকার না আপনি খারাপ জিনিসের শিকার এটা মনে মনে আপনি কল্পনা করে এরপরে আপনি তিনবার পড়বেন আল্লাহ কাফি আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ সাফি আল্লাহ কাফি আল্লাহ সাফি এটা বলে সেই পানির মধ্যে আপনি তিনটা তলের মধ্যে এবং পানির মধ্যে তিনটা দম করে দিবেন ফু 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 তিনটা ফু দিয়ে দিবেন ফু দেওয়ার পরে আপনার সেই পানি পরা এবং তৈল পরা এটা কিন্তু সরাসরি পবিত্র কোরআনুলকালীন থেকে কিন্তু আপনি তৈরি করে নিলেন ঠিক আছে তৈরি করার পরে আপনার এই পানিটা আপনি সুন্দর করে চৌদ্দ দিন পর্যন্ত কি করবেন পান করবেন সকালে খালি পেটে পান করবেন এবং রাতের শোয়ার আগে কী করবেন আপনি পান করবেন এবং আপনি যদি মা বোনেরা যদি পিরিয়ডরত অবস্থায় না হন মাসিকরত অবস্থায় না হন স্বাভাবিক থাকেন ঠিক আছে তো সেই ক্ষেত্রে আপনি এই গোসলের পানের সাথে একটু মিশিয়ে আপনি গোসল করবেন তবে এখন কথা হচ্ছে আপনি গোসলটা যদি বাথরুমে করেন এবং বাথরুমের ময়লা যেখানে যায় এবং ওই পানিটা যদি গোসলের পানিটা যদি সেখানে যায় তো সেখানে আপনি গোসল গোসলের পানির সাথে আপনার এই পানিটা নামেশে গোসল করাটাই ভালো কারণ এটা পরা পানি এটা ময়লার মধ্যে গেলে সমস্যা আছে ঠিক আছে সেই জন্য সেটা করা যদি আপনার বাহিরে কোনো জায়গায় যেখানে ভালো জায়গায় পানিটা চলে যাবে এখানে যদি গোসল করা সম্ভব হয় তাহলে আপনি ধরেন একটু বালতির মধ্যে একটু পানি উঠিয়ে একটু টান দিয়ে আপনি ফাঁকে সরিয়ে যদি গোসল করা সম্ভব হয় তো আপনি সেটা করবেন আর সব জায়গায় শহরে বন্দরে বা বাইরে এটা সম্ভব হয় না ঠিক আছে তো যদি সম্ভব হয় তো সেটা করবেন আর যদি সম্ভব না হয় এটারও একটা পথ রয়েছে সেটি হচ্ছে আপনি একটা ছোটো বালতির মধ্যে কিংবা একটা মগের মধ্যে আপনি একটু পানি নিলেন পানি নিয়ে আপনি একটা গামছা কী করবেন সেখানে ভিজিয়ে ওই মানে ওই গামছা ভিজিয়ে ওই যে পানি আপনি নিলেন সেই পানি থেকে একটু পরা পানি আপনি ওটার সাথে মিশিয়ে নেবেন ঠিক আছে মিশিয়ে গামছা ভিজিয়ে দিন একবার বা দুইবার আপনি শরীরটা কী করলেন মশে দিলেন এই অবশিষ্ট একটু পানি এটা যে কোনো জায়গায় কিন্তু মানে ফেলে দেওয়া যাবে ঠিক আছে একটু কী করে ফেলে দিলেন আর সে শরীর একবার বা দুইবার দিনে কী করলেন মসলেন ১৪ দিন পর্যন্ত ঠিক আছে তাহলে দেখবেন এই শরীর মশা এবং আপনার এই ই করা পানি পান করা এই দুইটা করলেন আরেকটা যদি সম্ভব হয় তাহলে আপনি যে রোমে থাকেন যে বাসায় থাকেন ওইখানে সকাল বেগাল পানিটা একটু সিটানোর জন্য চেষ্টা করবেন কারণ কি অনেক সময় চালানি জিনের সমস্যা হইলে চালানি জিনের মাধ্যমে আপনার ঘরের মধ্যে হ্যাঁ কুফুরের কালামের কিছু রেখে যায় ঠিক আছে রাখার কারণে দেখা যায় যে আপনার সেই ধরনের অনেক ক্ষতি হতে পারে বা বিভিন্ন সময় আপনার ঘরের মধ্যে তারা তাবিজ কবজ বা কোনো কিছু রেখে আপনাকে ক্ষতি করতে পারে সেজন্য পানিটা ঘরের মধ্যে আঙিনে ছিটাইলে সেই পুকুরের ক্ষতিগুলো সব কিন্তু কী হয়ে যাবে একদম পুরে চাই হয়ে যাবে নষ্ট হয়ে যাবে ঠিক আছে আর সেগুলো আপনার উপর কোনো কাজ করবে না সব কিছু আপনার ক্ষতির থেকে আল্লাতালা আপনাকে বাঁচিয়ে দিবে আমলটা আপনারা করবেন আমি সরাসরি পবিত্র কোরআনুলকারীন থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যারা এতক্ষণ কষ্ট করে আম কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি এই মফিদি মিডিয়ার পক্ষ থেকে আরেকটি কথা হচ্ছে যে একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে পারলে খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন এবং আপনারা অবশ্যই কমেন্টস বক্সে ভালো কিছু লিখে যাবেন আর বাজে কমেন্টস করা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন যদি আপনার ভিডিও ভাই আপনার ভালো না লাগে তো আপনি স্কিপ করে চলে যান আপনি আমার চাইতে ভালো ভালো ভিডিও আরও আছে সেগুলো আপনি দেখেন কিন্তু আপনি অবশ্যই বাজে কমেন্টস করে আপনার আমল নামার মধ্যে গুণ নেওয়ার কিনে কোনো দরকার নেই ঠিক আছে যারা আমাকে ভালোবাসেন হ্যাঁ মোহ্বত করেন তারা ভালো কিছু লেখে যাবেন ঠিক আছে আর আমি যেহেতু অনলাইনে কাজ করি সবারই যে উপকার করতে পারবো এরকম না আর আমার ভিডিওটা সবার যে ভালো লাগবে তাও না হয়তো কিছু মানুষের ভালো লাগবে কিছু মানুষের খারাপও লাগতে পারে যদি খারাপ লাগে তো আপনি স্কিপ করে চলে যান আমাকে কোনো মানে বাজে কমেন্টস করা কিনে কোনো দরকার নেই তো যারা আমাকে ভালোবাসেন এই মফিদি মিডিয়াকে মানে ভালোবাসেন তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও এবং দোয়া রইল এবং আল্লাহতালা যাতে আপনাদেরকে এই ধরনের ক্ষতির থেকে সুস্থতা রাখে হেফাজতে রাখে তো আবারও বলছি পরিশেষে যদি কোনো রকম ভিডিও বুঝতে কোনো সমস্যা দেখা দেয় অথবা যদি যে কোনো ধরনের যে কোনো বিষয় সরাসরি এই পবিত্র কোরআন থেকে কিছু শিখতে জানতে বুঝতে যদি আপনার যদি প্রয়োজন হয় তাহলে মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে ফোনে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইংশাহ আল্লাহ সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি